চলুন আপনাদের ঘুরতে ঘুরতে নিয়ে যায় ইন্দোনেশিয়ার এক অপূর্ব সুন্দর স্বর্গে। ইন্দোনেশিয়ার হৃদয়ে লুকিয়ে আছে এক টুকরো স্বর্গ, বালি দ্বীপ। এখানে সমুদ্রে নীল ঢেউ এসে মিশে যায় সোনালি বালুর সঙ্গে, আর পিছনে দাঁড়িয়ে থাকে সবুজ পাহাড় আর নারকেল গাছের সারি। ভোরবেলা সূর্যের প্রথম আলো পড়ে উবুদের ধান খেতে, মনে হয় যেন সোনার গালিচা বিছানো হয়েছে প্রকৃতির হাতে। ইন্দোনেশিয়ার এই দ্বীপ কেবল পর্যটকদের জন্যই মনোরম নয়, এটা প্রকৃতির সৌন্দর্য, সাংস্কৃতিক এক মেলবন্ধন। বহু দেশ বিদেশ থেকে এখানে আসে ভ্রমণ পিপাসুরা নানান কিছু জানতে, দেখতে। এখানে দর্শনীয় স্থান উলুওয়াতু মন্দির, তানাহলাট, উবুদের ধানক্ষেত, কুটা বিচ আর সেমিনিয়াকের রঙিন রাতের জীবন। খাবার নাসি গোরেং, মি গোরেং, বালি কফি আর তাজা সি ফুড। বালির সংস্কৃতি হচ্ছে ঐতিহ্যবাহী নাচ, রঙিন উৎসব আর মানুষের উষ্ণ অভ্যর্থনা মনে রাখার মতো। যদি কখনো প্রকৃতির সৌন্দর্য, সমুদ্রের ডাক আপনাকে মন ভরাতে পারে, তাহলে অবশ্যই বলবো একবার এখানে আসুন আর দেখুন এই সৌন্দর্য। যদি আমার এই বালি ভ্রমণ আপনাদের ভালো লাগে, আপনাদের পছন্দ হয় আমার পেজকে, আমার চ্যানেলকে, তাহলে আমি বলবো অবশ্যই যারা এখনও আমার channel Gurukul sir page Subir চট্টোপাধ্যায়কে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর পাশে যে অল বটম আছে ওটা অবশ্যই টিপে দেবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে এইরকম ভিডিওগুলো পৌঁছে যাবে। আমি Gurukul Sir আপনাদের কাছে সবসময় আছি, সবসময় থাকবো। সবাই ভালো থাকবেন।